দুনিয়াও মাজরাতুল আখিরাত, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত্র, এখানে ফসল যা বুনবা আখিরাতে পাইবা। এখন তোমার বিবেকের কাছে প্রশ্ন করো, তুমি কি ফসল বুনছা? হিংসার ফসল, নিন্দার ফসল, চগলখড়ির ফসল, দুর্নীতির ফসল, জুলুমের ফসল, চাঁদাবাজির ফসল, অন্যের সম্পদ হরণের ফসল, অত্যাচার। তোমার জীবনটা কিসের উপরে? কি ফসল বুনেছে এই জগতে? বিবেচনা করো। তাহলে যাহা করছ তাহা পাইবা নাকি? দেখো আসো, ফসল দুনিয়া মাজরাতুল আখিরা, সেটা না তাহলে দুনিয়াতে বুনতে হবে সত্যের, কিসের? সত্য, ন্যায়, ইনসাফ, ভালো এবং উত্তম চরিত্র, মালিকের প্রেম। তোমার জীবনে প্রতিষ্ঠা সত্য প্রতিষ্ঠা করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, সত্য সততার উপর জীবন গঠন করতে হবে এবং মালিকের প্রেম দ্বারা সৃষ্টিকে ভালোবাসতে হবে। তবেই তুমি উত্তম কিছু ফসল বুনাইছ, তবেই উত্তম কিছু আখেরাতে পাইবা। আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া ওখানে শস্য ক্ষেত্র, পরীক্ষা ক্ষেত্র, যে বলছে তোমার এখানে শস্য যা বুনবা, এখানে যাহা কিছু করবা, তাহলে পরীক্ষা ক্ষেত্র যা কিছু করবা সেটা আখেরাতে পাইবা। এখন তোমার জীবনের দিকে তাকায় দেখো, তুমি কি করছো? সত্য সত্যের উপর জীবন করছো না জুলুমের উপরে, ন্যায়ের উপরে তুমি, না বেইনসাফের উপরে, ইনসাফহীনতার উপরে, ইনসাফের উপরে জীবন গঠন করছো না ইনসাফহীনতার উপরে, না দুর্নীতির উপরে জীবন গঠন করছো, সুদঘুষের উপর জীবন গঠন করতেছো না সুদঘুষ মুক্ত জীবন গঠন করতেছো, অন্য সম্পদ হরণ করতেছো নাকি অন্যকে কিছু সাহায্য করতেছো, কিসের উপরে জীবন গঠন করতেছো? একটু বিবেক খাটাও, তুমি কোন পন্থায় আছো সে বিবেক দিয়ে। যদিও বলছি এখনো ভুল পথে আছো, শুদ্ধ পথে আসো। এই দুনিয়া যেহেতু আখিরাতের শস্যক্ষেত্র, তাহলে জীবনকে সত্যের উপর প্রতিষ্ঠিত করো, সত্য বলো, ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা, সুদ এবং ঘুষ দুর্নীতি মুক্ত জীবন গঠন করো। প্রেমে আল্লাহর সৃষ্টি মহব্বত, আল্লাহ রাসূলের মহব্বতে আল্লাহর সৃষ্টি সমূহকে ভালো বাসো, কারো উপরে জুলুম অত্যাচার করিও না, কারো ধর্মীয় আকীদায় বাধা প্রদান করিও না, জুলুম অত্যাচার করিও না। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা। আবারও বলছি, একবারে শেষে আরো একটা কথা বলছি যে তুমি সঠিকভাবে বিবেচনা করে দেখো, তোমার জীবনটা কি সত্যের উপরে প্রতিষ্ঠিত করছো নাকি মিথ্যার উপরে, দুর্নীতির উপরে না হকের উপরে? কারণ আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাতের ফসল এখানেই বুনতে হবে, এখানে যা করবে পরে গেলে তাই। তাহলে এখানে কি বুনছো তুমি বিবেচনা করো, সত্য নাকি মিথ্যা? হম, ইনসাফের উপর আছো না বেঈমানি দুর্নীতির উপরে আছো? এটা বুঝতে পারছি? তাহলে সুন্দর বিবেচনা করে এখনো নিজেকে শুদ্ধির পথে পরিচালিত করা, যারা শুদ্ধির পথে আছে আলহামদুলিল্লাহ তাদেরকে আল্লাহ কবুল করুক, তাদের সাথে সাথে যারা সত্যের উপরে তাদের সাথে সাথে সবাইকে যেন সত্যের উপর আল্লাহ কবুল করে। আমরা চেষ্টা এবং দোয়া করে যাব, কিন্তু কারো উপরে জুলুম না। ক্লিয়ার?